আমি আসবো, তুমি আমাকে মাফ করে দাও, আমি হজ করে আসবো, মানে মানুষের যাতে আমার খারাপ না বলে, যেহেতু আমি খারাপ কাজ করছি, আমি আমাকে মাফ করে দাও এবারের মতো, এরকম আর ভুল হবে না। আর আমি ওই তোমার বাসা থেকে আসার জন্য অনেকে জড়িত আছে, তাদের নাম বলবো, আমি স্বীকার করবো এগুলা, তাও তুমি আমার নাও, আমি সংসার করতে চাই, এগুলা বলে অনেক কান্নাকাটি করছে, আমাকে মাফ করে দাও, মানে বেশি কথা বলছে কম কিন্তু কান্নাকাটি করছে বেশি, যে আমাকে নাও। অনেক
হাসানে নতুন বিয়া করার পরে শর্মিলা নিজের মুখে স্বীকার করলো শর্মিলা নাকি এখন হজ হইরে আইব, আইয়া তোবা তস্কির হইরা ভালো হয়ে যাব। কারণ হয়েছে খাল লাগি আলম হাসানরে ডিভোর্স দিছে শর্মিলা, এটা স্বীকার করব। তাই আলম হাসানরে ফোন দিয়া কইছে আলম হাসানের নতুন বউ, এটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে দিছে।
ঠিক আছে।
এখন কথা হয়েছে শর্মিলা কিন্তু আবার আলম হাসানের কাছে হাঙ্গা বইতে চায়।
আমাকে কাবিনের টাকা ফেরত দিয়ে দিবে, মোবাইল দিয়ে দিবে, এই দিয়ে দিবে, ও আবার রাগ করে ওইগুলো ডিলিট।
হ, তাইন খাবিনোর টেকাও ফেরত দিয়া দিবা, খাবিনোর টেকাও তাইন ফেরত দিলেই বা সপ্তাহ দিলেই বা ফেরত দিয়া, বুঝছো? আলম হাসানের লগে তাইন সংসার করতে চায়। এখন কথা হইলে Alam Hasan হইলে এক বারো বাতারি, শর্মিলা হইলে আরক বারো বাতারি। আলম হাসানে বিয়া করছে নতুন, ওখানে আরক বারো বাতারি। কথাটা হইছে, মূল কথা হইছে যে ইটা ফেসবুকও ইটা নাটক করেন, কারণ হইছে সব সময় ট্রেন্ডিংও থাকার লাগি।
আমার একটা কথাই হলো, আলম তো খারাপ, আলমের মা খারাপ, আলমের ভাই খারাপ, আলমের বাপ খারাপ, তার জন্য তুই কেন কাঁদছিস এখন? আমরা খারাপ মেনে নিলাম, তুই এখন কেন কাঁদছিস?
Alam Hasan খারাপ, আলম হাসানের নতুন বউ খারাপ, আলম হাসানের মা খারাপ, Alam Hasan নিজে একটা সমস্যা। এখন কথা হয়েছে আলম হাসানের বাপও সমস্যা, সব যদি সমস্যা, এখন তুই কান্নাকাটি করছ না, মানে এটা আমি কইরাম না, এটা আলম হাসানের নতুন বউয়ে কর, মানে শর্মিলাই বুঝি অক্সিন ইয়া কইছে আর কি তারার গেছে ফোন দিয়া, ও তাই একদিন আইয়া মিডিয়া তাইয়া কর। আমি আগে একটা প্রশ্ন করমু সিদ্দেক ভাইরে, সিদ্দেক ভাইয়ে দেখি কিতা কইন, ইখান জাননি সিদ্দেক ভাইয়ে? সিদ্দেক ভাই তুমি কিতা জাননি আলম হাসানে ফোন দিয়া, মানে আলম হাসানের মোবাইলও ফোন দিয়া শর্মিলা একদিন কইছে?
হ্যাঁ।
হ, তুমি তো লুচ্চা সুদা, তুমি তো সব সময় একদিন জানবাই, তুমি তো সবার আগে জানবাই, আর কেউ না জানলেও তুমি জানবাই।
আমার ভুল হচ্ছে।
কিছু বললেই হচ্ছে কি দোষী আমি হয়ে যাবো, দোষী যেটা আমি, আমাকে কারো বিশ্বাস করতে হবে না। আমি কারোর মতো অন্যায় করে মিথ্যা কান্নাকাটি দেখাইয়া করতে পারবো না যে আমি তাকে ভালোবাসতাম, হ্যান ত্যান।
শর্মিলার চরিত্র ফুলের মতো পবিত্র, তোমার দোষ সব সময় থাকে, কারণ হচ্ছে তোমার ফুটকির মাঝে একটু গন্ধ বেশি, যে কারণে তোমারে সবাই দোষে, তোমারে দোষারোপ করতে সবাই আরাম একটু বেশি পায়, যে কারণে তোমারে দোষারোপ করে, মনে তুমি সবুর করে ফেলো।
বউ আছে, বাচ্চা আছে, সব আছে, তারপর আপনার ওনাকে কেন ভালো লাগলো?
বউ বাচ্চা থাকলে কি সংসার করা যায় না তার সাথে? তারা তো নেই, ডিভোর্সে।
বউ বাচ্চা যতজন আছে সব যদি থাকে তবু সংসার করা যায়, কারণ হচ্ছে বারো বাতারি হলতে সব সময় সংসার করতে পারে যায়, হতিনের উপরে হতিন চড়াইতে চায়। আর এখন দশ কথার এক কথা হয়েছে শর্মিলারে তো আলম হাসানে ডিভোর্স চালাইছে, যে কারণে তাইনো বাসুর একটা লগে লইয়া বিয়া বইছে।
আরে আমি বিয়ে করছি কোন ইমো ফ্রিল্যান্সার প্রস্টিটিউট। আমি একটা কথা বলি, বিশ হাজার টাকা পেমেন্টে যে মেয়ে কাজ করে।
মিলে গেছে কাফে কাফ লতিফের বাপ। শর্মিলা হইল ইমু ফ্রিল্যান্সার, মোবাইল দিয়া দিবে, খাবিনোর টেকা ফেরত দিয়া দিবে, সবটা দিয়া দিবে। এখন আলম হাসানে বিয়া করছিল আগে ইমু ফ্রিল্যান্সার, এখন করছে বুঝছো নি হোটেল ফ্রিল্যান্সার, মানে কোনটা এটা কিতা সত্য নি?
কি বলছিস তুই?
পরকীয়া প্রেমের পূর্ণতা দিছোস, আর থেকে বড় কি হইতে পারে? মুখ চুটাই হো না আমার। যাই হোক, এখন এটা নিয়ে হচ্ছে দুইজন মিল্লা দুইজন।
শর্মিলা, তুমি বলতাছো পুরোনা প্রেম রে মানে পূর্ণতা দিছে। এখন কত হয়েছে, তুমিও তো পরকিয়া করো, আলম হাসানও পরকিয়া করে। আলম হাসান হইলো বিয়া খামলার, তুমি হইলা বি ব্যবসায়ী, মানে খাবিন ব্যবসায়ী। তোমরা অকলটি উচ্চ নাকি তা কইছি, নাটকবাজি না করিয়া মানুষে বিভ্রান্ত না করিয়া ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না, বুঝছো নাকি তা কইছি।